নমস্কার, আমি পাপেট শিল্পী Prabir. আজ আমরা একটা খুব মজার জিনিস দেখাবো এবং শেখাবো। আমরা এর আগের দিন করেছিলাম বিড়াল, আজ একটা মজার জিনিসই দেখাবো। কিন্তু তার আগে আরও একটা কথা বলি, আমাদের নতুন ভিডিও পরবর্তী পাওয়ার জন্যে আমাদের চ্যানেলকে আপনারা লাইক তো করবেন, সাবস্ক্রাইবও করবেন আর কমেন্ট করবেন, তার সাথে শেয়ার করবেন। হ্যান্ড শ্যাডো শেখার জন্যে যা নিয়ম সেটা একটু বলে রাখি। সেটা হলো, আমরা শেখার জন্যে বা শো দেখানোর আগে একটু হাতের কিছু এক্সারসাইজ করে নিই, সেটা আপনারাও করবেন যাতে হাত যন্ত্রণা না করে। কারণ এই হ্যান্ড শ্যাডো হলো পুরোপুরি আমাদের এই দু হাতে দশটি আঙুলেরই কাজ, এই আঙুলেরই জাদু। তা এগুলো করতে গেলে একটু হাত যন্ত্রণা করে। তো এর নিয়ম হচ্ছে এই হাতকে এভাবে one two three four, one two three four. তাহলে লক্ষ্য করুন কিভাবে এই আঙুলের মাধ্যমে হ্যান্ড শ্যাডোতে আমরা খরগোশ দেখাতে পারি। তাহলে চলুন দেখা যাক। এটা হলো খরগোশ। আজ আপনাদেরকে দেখাবো খরগোশ কিভাবে হয় হ্যান্ড শ্যাডোর মাধ্যমে। তাহলে আসুন দেখে নিই। বাঁ হাতের কোড়া আঙুলের সাথে ডান হাতের কোড়া আঙুল এক জায়গায় করবেন, আর ডান হাতে বুড়ো আঙুলের সাথে বাঁ হাতের এই আঙুলটিকে এইভাবে এক জায়গায় করবেন। একবার ভালো করে দেখিয়ে দিই। দেখুন, এইভাবে নিয়ে এইভাবে, আর এটাকে এইভাবে নাড়াতে পারেন। বড় করুন, ছোট করুন, এইভাবে আস্তে আস্তে চেষ্টা করতে থাকুন, আপনিও পারবেন হ্যান্ড শ্যাডোগ্রাফি দেখাতে এবং শিখতে। তাহলে আপনারা বাড়িতে চেষ্টা করুন, দেখবেন আপনারাও আপনাদের এই আঙুলের মাধ্যমে হ্যান্ড শ্যাডো খরগোশ তৈরি করতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।